এখন বর্তমানে ঝড়ের পর যার যার আছে বাগান তাই বুঝতে গিয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের লিচুর ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে এই লিচু নিতে পারেন, অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, সেই এক্সেলেন্ট লিচু আপনারা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। রাজশাহী জেলা বানেশ্বর বাজার, এই যে একবার আয়োডের সঙ্গে লিচুর পার্সেল হচ্ছে, চলে আসতে পারেন লিচু নিয়ে। প্রিয় দর্শক, সেই অসাধারণ মিষ্টি সুস্বাদু রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত একদম রাজশাহী জেলার বোম্বাই লিচু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এই রাজশাহী জেলার বোম্বাই লিচু নেওয়ার জন্য। প্রিয় দর্শক।